একটি আরসিসি ঢালাই রাস্তার casting কাজ দেখতে পাচ্ছেন। এটি 10 ফিট প্রশস্ত একটি আরসিসি ঢালাই রাস্তা। এর উভয় দিকে 10 ইঞ্চির দুইটি গাইড ওয়াল রয়েছে এবং বেজে আমার 1 ফিট স্যান্ড ফিলিং আছে, এরপর আমার সলিং আছে, এরপর আমার 12 মিলিমিটার ডায়ার রড 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার আমার মেইন বার এবং বাইন্ডার বার হিসেবে ব্যবহার করা হয়েছে। এরপর আমরা casting করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। 1:1.5:3 রেশিওতে সিমেন্ট, বালু এবং পাথর মিশ্রণের পর আমরা এই ঢালাই কাজটি সম্পন্ন করব। একদিকে একজন লোহার পাটটা ধরে রাখবে, আর একজন অপরদিকে প্রেসার দিয়ে বাড়ি দেবে, তাহলে আমার রাস্তায় পর্যাপ্ত ক্যাম্বার আসবে, ফলে রাস্তা থেকে বৃষ্টির পানি সহজেই নেমে যাবে। এবং প্রতি 10 থেকে 12 মিটার পর পর আমরা এক্সপ্যানশন জয়েন্ট ব্যবহার করব। এবং ঢালাই হওয়ার পর থেকে 24 ঘন্টা পর থেকে আমরা কমপক্ষে 28 দিন কচুরি পানা দিয়ে অথবা এইভাবে চট বিছিয়ে 28 দিন পর্যন্ত কিউরিং করব।